তিশার এক্স হাজবেন্ড, যার কাছে রয়েছে তিশার সেই ছোট সন্তান আয়াত, যাকে তিশা ছেড়ে চলে এসেছে আহাদের সংসারে, সেই এক্স হাজবেন্ড কিন্তু এখনো তিশার সন্তান আয়াতকে নিয়ে আসে এবং আয়াতকে কিন্তু সে অনেক ভালোবাসে। সুন্দর সুন্দর মুহূর্ত কিন্তু আয়াতের সাথে তিশার এক্স হাজবেন্ড শেয়ার করে। রিসেন্টলি সোশ্যাল মিডিয়াতে কিন্তু তিশার এক্স হাজবেন্ড রিসেন্টলি আরো একটা সুন্দর ছবি শেয়ার করেছে। সেখানে ছিল তিশার এক্স হাজবেন্ড এবং সেই ছোট্ট ছেলে আয়াত, যে এখন আস্তে আস্তে করে বড় হচ্ছে, কিন্তু বঞ্চিত হয়েছে তার মা তিশার ভালোবাসা। যেখানে তিশা এখন অন্য সংসারে তার সন্তান এবং আহাদকে নিয়ে সুখে শান্তিতে সংসার করছে, সেখানে কিন্তু আয়াত তার সৎমার সংসারে বড় হচ্ছে এবং বাবার কাছে বড় হচ্ছে, পাচ্ছে না তার নিজের মায়ের ভালোবাসা। কিন্তু আয়াতের বর্তমান সৎমা মানে তিশার এক্স হাজবেন্ডের বর্তমান বউ কিন্তু আয়াতকে বেশ ভালোই বাসে। বিভিন্ন ভিডিওতে কিন্তু সেই কথাগুলো সে শেয়ার করেছে। রিসেন্টলি আয়াত এবং তার বাবা অনেক সুন্দর কিছু মুহূর্তের ছবি শেয়ার করেছে এবং সেই ছবি শেয়ারের সাথে কিছু পোস্টও শেয়ার করেছে, যেখানে বুঝিয়েছে তিশাকে ছাড়াও কিন্তু সে তার সন্তানকে নিয়ে এখন অনেক ভালো আছে, অনেক সুন্দর মুহূর্ত সন্তানের সাথে কাটাচ্ছে। যেখানে তিশার এক্স হাজবেন্ড তার আয়াতকে সুন্দর সুন্দর মুহূর্ত দেওয়ার চেষ্টা করেছে। রিসেন্টলি কিন্তু আয়াত এবং তার বাবার বর্তমানের কিছু সুন্দর ছবি এবং পোস্ট শেয়ার হয়েছে। আসুন আমরা সেই পোস্টগুলো এখন পড়ে নিই। প্রথম ছবিতে দেখা যাচ্ছে আয়াত এবং তার বাবা কিন্তু নদীর পাড়ে মোটরসাইকেলে বসে আছে এবং ক্যাপশনে লিখেছে, নদীর পাড় আমাদের দুজনেরই পছন্দ, লাভ লাভ। এটা কিন্তু আয়াত এবং তার বাবার প্রথম ছবি এবং পোস্ট। তারপরে লিখেছে, বলেন তো আমরা কি দেখি। এটাও কিন্তু নদীর পাড়ে বসে আকাশের দিকে আঙ্গুল দিয়ে ইঙ্গিত করেছে আয়াতের বাবা। দূর আকাশ থেকে প্লেন উড়ে যাচ্ছে, তারই একটা সুন্দর মুহূর্তের ছবি শেয়ার করেছে আয়াত এবং তার বাবা। বোঝাচ্ছে যে তার সন্তানকে তার মা ছাড়াই অনেক ভালো রাখেছে তিশার এক্স হাজবেন্ড। যে মা তার নিজের ভালো থাকার জন্য ছোট্ট বাচ্চাকে ছেড়ে চলে যেতে পারে, সেই বাচ্চাকে ভালো রাখার জন্য তার বাবাই যথেষ্ট। এটাই কিন্তু তিশার এক্স হাজবেন্ড তার এই পোস্ট আর ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিল। মা ছাড়াই কিন্তু আয়াত এখন বড় হচ্ছে তার বাবা এবং তার বর্তমান মায়ের কাছে। ছোট্ট এই সন্তান আয়াত, যার মা বাবা দুজনের ভালোবাসাই কিন্তু এই বয়সে খুবই গুরুত্বপূর্ণ। সেখানে আয়াত তার বাবার ভালোবাসা পাচ্ছে, পাচ্ছে না তার নিজের মা তিশার ভালোবাসা। কিন্তু তিশা তার নিজের ভালো থাকার দিকটাই চিন্তা করে আহাদের সাথে নতুন সংসার পেতেছে এবং আলিশাকে তার বাবার ভালোবাসা মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত করবে না বলে একসাথে থাকছে এত সমস্যার পরও। সেখানে দেখুন আয়াতকে ছাড়া কিভাবেই কত সুন্দর জীবন কাটাচ্ছে। এটা কি তিশা ঠিক করেছে বলুন, ছোট্ট বাচ্চাকে তার মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত করে?